দিছি।
তো টাটা, এখন যাচ্ছি আমরা বাড়ি।
2 দিন ধরে জেঠু বাড়িতেই আছি, আজকে বাড়ি ফিরতেও লাগবে। রিকু কিন্তু সকালবেলায় চলে গেছিল, ওর তো আবার দোকান খোলাও আছে তাই না, তাই সকালবেলা গিয়ে দোকানটা খুলছিল, দুপুরবেলা স্নান করে তারপর আমাকে নিতে আসবে, খাওয়া দাওয়া এখানেই হবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। সেদিন তো জয়াদি মাংস রান্না করছিল, আজকে বড় দিদি রান্না করছে। ভীষণ গরম করছিল, তাই দিদিকে একটু শরবত বানিয়ে দিলাম। দিদি সেটাই বলছে, আমি রান্না করছি, বোন আমাকে শরবত বানিয়ে দিল। আর আজকের মাংসটা রান্না হচ্ছে চাল কুমড়ো দিয়ে। চাল কুমড়ো দিয়ে খাসির মাংস ভীষণ ভালো লাগে খেতে, জানো, খুব টেস্টি লাগে। তো দিদি সেটাই রান্না করছিল। বাইরে এত গরম যে ভাগনা জামা খুলে এখন শরবত খাচ্ছে, সেটা আমাকে ও বলতে বলছিল, তাই কিন্তু বলে দিলাম। আর ওইদিকে বড় মাও বসে আছে, বসে বসে রসুন ছুলছে ডালে দেওয়ার জন্য। আর সাথে তো ভাইয়ের বউ বসে আছে। আর এই পাশের এটাও হচ্ছে মাসি হবে। বড় মাকে ভিডিও করছি দেখে বড় মাকে কিছু বলতে বলছিলাম, তো বড় মা বলছে আমার আজকে জামাইগুলো আসবে, জামাইগুলোকে ঠাকুরি কালার ডাল রান্না করে খাওয়াবো, কালকে অনেক খাটাখাটনি করছে। এদিকে রান্নাও কমপ্লিট হয়ে গেছে, এখন কড়াই থেকে মাংসটা ঢালছে। আর এদিকে কিন্তু রিকুও চলে আসছে। তো বড়দি আইডিয়া করে বলল জামাই চলে আসছে, আর দেখে সত্যি সত্যি জামাই চলে আসছে।
জামাই আসছে ডাবু দিয়ে খাওয়াবো। আজকে জামাইকে খাওয়াবো ডাবু মাংস। এক ডাবু।
রিকুর তো শালি নাই, কারণ আমাদের বংশের আমি একমাত্র ছোট, তো এই কারণে দিদিগুলাই ইয়ার্কি করে জামাইকে। রিকু সবগুলো বাচ্চার জন্য চকলেট নিয়ে আসছে, তাই সবগুলো বাচ্চাকে ভাগ ভাগ করে দিচ্ছে, নয়তো ওরা আবার ঝগড়া করবে। আর এখানে দেখো সবাই এখন বসে গল্প করছি, একটু রেস্ট নিয়ে এখন বসে গেছি সবাই খেতে। ওইদিকে রিকু বসে, আর এখানে আমি, ভাইয়ের বউ আর বড় দিদিটাও বসবে, কারণ আমরা তাড়াতাড়ি করে বাড়ি চলে যাব, দিদিও চলে যাবে বাড়ি, আর ছোট দিদির তো এখানেই বাড়ি। যাই হোক, আমাদেরকে এখন দিয়ে দিল ভাত। আর আজকের মেনু ছিল ভাত, ডাল, ঢেকি ভাজা, পটল ভাজা, সাথে ছিল কচু শাক আর চাল কুমড়ো দিয়ে মাংস। রিকুর তো কচু এত ফেভারেট। আর বড়মারা এর আগে যখন ভাদ্র কাটানিতে আমাকে নিতে আসছিল তখনও কচু শাক করছে, আর আজকেও কচু শাক করছে। কচু শাক খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আর তার সাথে এই ডালটা কিন্তু খুব ভালো করে বানায় বড় মা। বিশেষ একটা কারণে বড় দিদি এত হাসছিল, এত হাসছিল যে কি বলবো আর। আর এখানে দিদা আসে লবণ দিতে, দেখতে পাচ্ছ হাসেই যাচ্ছে, হাসে যাচ্ছে, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছিলো দিদির। যাই হোক, তারপর আমরা সবাই মিলে খাওয়া শুরু করে দিয়েছি। এই যে চাল কুমড়ো দিয়ে মাংস, আমার তো ভীষণ ফেভারেট। আর আজকে অনেকগুলো ভাতও খেয়েছি জানো, কতদিন পর চাল কুমড়ো দিয়ে এভাবে মাংস ভাত খেলাম। ভাই বোনগুলো একসাথে থাকবো আর খুনসুটি হবে না তাই কখনো হয়? বড় দিদি আর ভাইয়ের লেগে গেছে খুনসুটি, আর বড় দিদি হাসতে হাসতে এত মজা করছিল, আর ওর কথা শুনে আমরা সবাই হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে।
জানো, একটা অনুষ্ঠানে এমন যদি মানুষ না থাকে না, তাহলে অনুষ্ঠানটা কিন্তু জমে না। আর দিদি কিন্তু পুরো অনুষ্ঠানটাকে জমাই দিছিল। অন্নপ্রাশন ছিল কিন্তু কালকে, আর দিদিরা গিফট দিচ্ছে আজকে। যাওয়ার সময় মনে পড়লো আমরা তো গিফট দিতেই ভুলে গেছি। ওই পাশেরটা দিদি আর এই পাশেরটা হচ্ছে জাইম্বু। তোমরা হয়তো ব্লগে জাইম্বুকে দেখোনি, তো এই হচ্ছে জাইম্বু। জাইম্বু একটু রাগি রাগি কিন্তু ভীষণ ভালো মনের মানুষ। আমার তো ভীষণ ভালো লাগে দিদিকে আর জাইম্বুকে একসাথে। যাই হোক, দিদি গিফট দিয়েছিল হচ্ছে সোনার একটা লকেট, আর ভাস্তাটা কিন্তু নিজের হাতে ওই গিফটটা নিয়েছিল। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আমিও রেডি হয়ে গেছি, এখন বেরোবো। তার আগে দিদি আর জাইম্বুরা যাবে, তাই ভাবছি ওদেরকে আগে আগিয়ে দিই, তারপর আমরা যাব। জাইম্বু তো বাইকে যাবে, দিদি, ভাগনা আর ভাগ্নি যাবে টোটোতে করে। তাই একটা টোটোকে আসতে বলছিল, তো সেই টোটোর জন্যই অপেক্ষা করছে। আর ওই যে ভাগ্নি সবাই এখন টাটা করে দিচ্ছে। আর ভাস্তাটা দেখো পিসির কোল থেকে আসছেই না, পিসি যে চলে যাবে সেটাও বুঝতেও পারছে। আর এই হলো ভাগনা, এত চঞ্চল এত চঞ্চল, আমার ওকে ভীষণ ভালো লাগে। যাই হোক, দিদিরা যেই টোটোতে যাবে সেই টোটোকে আসতে বলেছিল, তো সেই টোটো ফোন করে বলল 1 ঘন্টা লাগবে আসতে, তাই দিদিরা আবার রিটার্ন ঘুরে বাড়িতে আসলো। তো আমি ভাবলাম দিদিরা যখন আসলোই তাহলে আমরাই আগে বিদায় নিই। বাবা ফোন করছিল, বলছে আজকে নাকি পূর্ণিমা ধরবে, তো পূর্ণিমা ধরার আগেই চলে আসতে, তাই আমরাই বেরিয়ে পড়লাম। 2 দিন থেকে ভীষণ আনন্দ করলাম। আর সব ভাই বোনগুলো যখন একসাথে হয় তখন তো আলাদাই একটা মজা হয়। আমার ভীষণ ভালো লাগলো জেঠু বাড়িতে। আর এখন আমরা চলে যাচ্ছি দেখে সবাইকে টাটা বাই বাই করে দিচ্ছি। আর দেখো সবাই রাস্তায় আমাদেরকে এগিয়ে দেওয়ার জন্য আসছে। চলো এখন আমরা যাই বাড়িতে। এখন বিকাল 5টার মতো বাজে, তাই ভাবছি সবাই তো এখন চা খাবে, তাহলে বাড়ির সবার জন্য সিঙ্গারা নিয়ে যাই। তো রিকু আবার সিঙ্গারাও নিয়ে নিল। আর বাড়িতে এসে তো আমি সারপ্রাইজ হয়ে গেলাম, মাকে যেই শাড়িটা দিয়েছি জন্মদিন উপলক্ষে, মা আবার সেই শাড়িটা পরেছে। বাড়ির পাশে শনি পূজা হচ্ছে, তো শনি পূজার ওখানেই পরে গেছে। কি জিনিস যেন নিয়ে যেতে ভুলে গেছে, তাই আবার বাড়িতে আসে নিতে।
মা বলল ফ্রেশ হয়ে পুজোর ওখানে আসো, কিন্তু আমি মাকে বললাম মা আমি আর যাব না, আমি মাংস ভাত খেয়ে আসি, ভালো লাগছে না, তাই আমি আর গেলাম না। আর এদিকে রূপম বেটা আমাকে দেখে তো একদম অবাক হয়ে গেছে, আর ক্যামেরা যেই দেখছে ক্যামেরার দিক থেকে চোখ আর সরাচ্ছে না।
দেখছো ক্যামেরার দিকে কি সুন্দরভাবে তাকিয়ে আছে। তো চলো গাইস, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। দেখা হবে পরের একটি ব্লগে। আজকের জন্য টাটা, ভালো থেকো সবাই।